তো বন্ধুরা, আর কিন্তু কোনো খোঁজাখুঁজি নয়, এবার থেকে কিন্তু আপনি মুখের মধ্যে সিটি বাজালেই বেজে উঠবে বা কথা বলে উঠবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি। কিন্তু কিভাবে এটি করবেন? আমরা অনেক সময় বাড়ির মধ্যে মোবাইল রেখে কাজের মাধ্যমে অনেক সূত্রে বেরিয়ে যাই, সেক্ষেত্রে আমরা বাড়িতে ফেরার পর কিন্তু মোবাইলটি কোথায় রেখেছি খুঁজে পাই না। সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। অথচ আপনার কোনো বন্ধু অথবা বান্ধবী যদি কোনোভাবে আপনার ফোনটি লুকিয়ে রেখে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। তো কী অ্যাপ্লিকেশন, কীভাবে বা এই অ্যাপ্লিকেশনটি কাজ করে, আজকে লাইভ প্রমাণ সহকারে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের সাথে থাকছি আমি বিবেক, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল টেকনিক্যাল বিবেক। তো বন্ধুরা, আমরা সরাসরি প্লে স্টোরের মধ্যে চলে এসেছি। প্লে স্টোরে আসার পর এই উপর দিকে যে সার্চ বার রয়েছে, সার্চ বারে আমরা প্রেস করে দেব। সার্চ বারে আসার পর এখানে আমরা লিখব হুইসেল ফোন ফাইন্ডার। তো এই হুইসেল ফোন ফাইন্ডার লেখার পর কিন্তু অনেকগুলি অ্যাপ্লিকেশন আমাদের কাছে শো করছে, কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব। দেখুন, এই অ্যাপ্লিকেশনটির রেটিং অবশ্যই ভালো, 4.2 এর রেটিং রয়েছে এবং অ্যাপ্লিকেশনটির নাম find my phone by whistle. তো দেখুন, লোগোটিও ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সুবিধার্থে আমি ডাউনলোড করে রেখেছি, আমি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমাদেরকে কি কি করতে হচ্ছে দেখুন। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর যদি আপনাদের কাছে এরকম টাইপের কোনো অ্যাড এসে থাকে, আপনারা কিন্তু এগুলিকে স্কিপ করে দেবেন। দেখুন, তারপর নিচের দিকে আমরা একটি বাটন পেয়ে যাচ্ছি, যেটি হচ্ছে এই যে দেখুন নিচের দিকে গেট স্টার্টেড। এই গেট স্টার্টেড বাটনের মধ্যে আমরা প্রেস করে দেবো। প্রেস করলাম। প্রেস করার পর আমরা এখানে একটি অপশান পাচ্ছি অ্যাক্টিভ। এই অ্যাক্টিভ অপশানে প্রেস করে কিন্তু আমাদেরকে এই অ্যাপ্লিকেশনটি অ্যাক্টিভ করতে হবে এবং এদিকে আমরা পেয়ে যাচ্ছি সেটিংস। তো দেখুন, আমি প্রথম সেটিংসটি দেখিয়ে দিচ্ছি, তারপর আমরা অ্যাক্টিভে গিয়ে দেখে নেব। দেখুন, প্রথম সেটিংসে যদি আমরা চলে যাই, সেটিংসে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু ভলিউম আপনি আপনার মতো করে চুজ করে নিতে পারেন। পিন বলে যে অপশানটি রয়েছে, এখানে আমি যদি এই অপশানটি চালু করি, চালু করলে এখানে এন্টার পিন, অর্থাৎ আপনি যে হুইসেল ফোন ফাইন্ডার যে অ্যাপ্লিকেশনটি যে ব্যবহার করবেন, এটি আপনার ফোন থেকে কেউ বন্ধ করেও দিতে পারে, যার কারণে আপনি এটিকে পাসওয়ার্ড প্রোটেক্টেড হিসাবে কিন্তু রাখতে পারবেন। তো দেখুন, আমি এখানে পাসওয়ার্ড 1234 প্রোটেক্টেড হিসাবে দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম, আমার কিন্তু এটি চালু হয়ে গেছে। এখানে টিউন দেখুন, বিভিন্ন ধরনের টিউন আপনি এখানে পেয়ে যাবেন, 6 রকমের টিউন আপনি এখানে পাবেন। টিউন এখান থেকে আপনি চুজ করে নিতে পারবেন। দেখুন, তারপর আমরা এই সেটিংস থেকে বেরিয়ে যাব। সেটিংস থেকে বেরিয়ে আসার পর কিন্তু আমরা এটিকে অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করার পর আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে আসবে, এটিকে আমরা কন্টিনিউ করে দেব। তারপর দেখুন আমার কিন্তু এটি সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। এরপর যদি আমি যে কোনো মোবাইল যে কোনো জায়গায় রেখে আমি যদি মুখের মধ্যে সিটি অথবা হুইসেল কোনো ধরনের বাঁশি কিন্তু ব্যবহার করি, তাহলে কিন্তু আমার ফোনটি খুব সহজেই বেজে উঠবে। দেখুন আমার কিন্তু এটি উপরের দিকে অনলাইন শো করছে অ্যাপ্লিকেশনটি, দেখুন মার্ক করে আমি দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আপনার বন্ধু বান্ধব আপনজনের সাথে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।